এই ফজল করিমের ফাঁসি না হওয়া পর্যন্ত আর এই রাউজানের আন্দোলন অব্যাহত থাকিব। উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি এবং রাউজান উপজেলার সর্বস্তরের নেতাকর্মী, আসসালামু আলাইকুম। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা কি আজকে আজকে খুশি? আপনারা কি আজকে আনন্দ করতেছেন? তাহলে আজকে আপনারা মনে করেন রাউজান একটি মহা বড় ধরনের একটা বিপদ থেকে রাউজানের মানুষ মুক্ত পেয়েছে। ভাই এখন আঁরা যারা বিএনপি করি, আঁরা যারা বিএনপি দলের সাথে সম্পৃক্ত এবং রাউজান চৌধুরী পরিবারের সন্তানেরা যারা আছি, আজ আঁরা দীর্ঘ সতেরো বছর পর এই রাউজানে আঁরা আজ মিষ্টি বিতরণ করে দিলে রাউজান আনন্দ মিছিল উপস্থিত হয় ওনার সামনে। কিন্তু ভাই ওনারা হাতে আরো হাতে একটা একটি প্রশ্ন, রাউজান বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে রাউজানের যত মায়ের বুক খালি হয়েছে, রাউজানের যত সন্ত্রাসী গডফাদার হয়েছেন, যে সন্ত্রাসীর জনপদ এবং রাউজানের সন্ত্রাসী জনপদ হিসাবে পরিচিত করেছেন শুধুমাত্র এ বি এম ফজলে করিম চৌধুরী জুড়ে। এই ষোলো বছরে এই ফজলে করিমের নির্যাতনের শিকার হচ্ছে। রাউজানের কোন মা বোনের যদি কেউ একটা চাকরির জন্য যায়, তাকে বোর্ডিং এ নিয়ে যে নির্যাতন করা হয়, অনেক অহরহ নির্যাতনের শিকারের ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে। প্রিয় রাউজানবাসী, মাইকেল অনরতা বিয়াগুলো জানান, এই ফজলে করিম পাঁচ তারিখের পর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এই কোটি কোটি টাকার মালিককে বিদেশের মধ্যে টাকা পাচার করি বিদেশের মধ্যে ঘর বাড়ি করছি, অথচ তোকে একখান ওকে ফাইন নিবে তোকে ফ্যান ছাড়া কিছু আছিল। বড়বাজারের গাড়ি চালাইতো এই ফজলে করিম। আজ এই ফজলে করিম হাজার হাজার কোটি টাকা সত্তর আইছি। রাউজানের জায়গা সম্পত্তি তো শুরু করি, হিন্দু বাড়ি তো শুরু করি, লুটপাট ন করে দেখা রাউজানের মধ্যে বাঁচি নেই। প্রিয় ভাই কল, আজ রাউজান মানুষের এমন হলো সাধারণ মানুষ নয়, জামাই বউ হতে বাদিলে ফজর ফজলে করিমের বাসন বাতি নিয়ে বিচার করছি, নির্যাতন করছি, দর্শন করছি। তাই আজ রাজার প্রশ্ন, রাউজানের দিদার হত্যা তো শুরু করি, বাবর মজিবত তো শুরু করি, নুরুল আলম নুরুল হত্যার, আসাম হত্যার, মুসা হত্যার বিচার নিয়ে রাজনের রাজারা ব্যাগুণ উপস্থিত হয়। এই ফজল করিমের ফাঁসি নোয়াল পর্যন্ত আর এই রাউজানের আন্দোলন অব্যাহত থাকিব। এই ফাঁসি ঝুলন না ঝুলন পর্যন্ত আর এই আন্দোলন অব্যাহত থাকিব। আরেকখান কথা হয়, শিখিরানন্দ হত্যা মামলার আসামি তাই সুপ্রিম কোর্টের মধ্যে বিচার বহাল আছে। আর এই সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতির কাছে এবং অন্তর্কালীন সরকারের বিচার দাবি জানাচ্ছি, এই মাস আমার শিখিরানন্দ হত্যা মামলার পুনরায় আবার বিবেচনা করার জন্য এবং আর দলের সর্বস্তর মানুষ আজ এই প্রতিবাদ জানায়। যেহেতু এক মানুষের দশ টুকরা হচ্ছে, দশ টুকরা দশ জায়গা দিচ্ছি, এই দশ জায়গা দাঁড়িয়ে ও দশের এবং এবং সাক্ষী প্রমাণ সহ এবং প্রমাণ পাই। আর হিন্দু ভাই করার প্রতি আবেদন, আর এখনো আর গিয়াস ভাই সদর পরিবর্তন হিন্দু হন সম্পত্তি আর এখনো এবং লুটপাট ন করি, কিন্তু ফজল করিম এই ষোলো বছর একমাত্র শুধু হিন্দু ভাই অকলের যেভাবে লুটপাট করছি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে হিন্দু ভাই অকল। তো তোর হাজারের আবেদন এই ফজল করিমের ফাঁসি ন দেওয়ান পর্যন্ত আরো এখন এই মানবতা উপস্থিত থাকতাম। তাই বলে বক্তব্য ইতি টানলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী অমর হোক, গিয়াসউদ্দিন কাদের চৌধুরী জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।